আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি হচ্ছে ETABS কিভাবে স্টেয়ার বা সিঁড়ি ডিজাইন করতে হয়, ডগলেগ সিঁড়ি, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের একটা পাঁচতলা প্রজেক্ট, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে সিঁড়িটা ডিজাইন করতে হয় এটা জাস্ট আমি দেখাবো আপনাদেরকে। তার জন্য আমরা প্ল্যানে চলে যাব, প্ল্যানে চলে গেলাম, গ্রাউন্ড ফ্লোরে চলে যাব, অ্যাপ্লাই, ওকে। এখন প্রথমে দেখেন এখানে আমাদের যে সিঁড়ির যে পোর্শনটা আমাদের 15 ফিট আছে, এটা আপনাদের যে ফ্লোর প্ল্যানে যতটুকু হচ্ছে সিঁড়ির ল্যান্ডিং থাকবে, যতটুকু স্ল্যাব থাকবে ততটুকু আপনারা নিয়ে নেবেন। এখানে আমি ধরে নিচ্ছি 3.5 ফিট থেকে আমাদের যেহেতু 4 ফিটের মতো ল্যান্ডিং হয়, সেহেতু আমি এখানে 3.5 ফিটের মতো ল্যান্ডিংটা ধরে নিব। আপনারা আপনাদের যে ফ্লোর প্ল্যান আছে, ফ্লোর প্ল্যানে যতটুকু ল্যান্ডিং হয় সেই ফ্লোর প্ল্যান অনুযায়ী ল্যান্ডিংটা দিয়ে দিবেন। এখন আমি যে 3.5 ফিট ল্যান্ডিং দেই, তারপর তাহলে আমার যেটা করতে হবে, এখান থেকে হচ্ছে আমি চলে যাব ড্রতে। ড্রতে যাওয়ার পরে ড্র জয়েন্ট অবজেক্ট, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদের ল্যান্ডিংটা যেহেতু হচ্ছে 3.5 ফিট, তার জন্য আমরা এখানে দিয়ে দিব 42 ইঞ্চি। এটা পজিটিভ দিকে এক্স এর এই পাশে এই পয়েন্টে ক্লিক করব। এখান থেকে হচ্ছে আমাদের 3.5 ফিট, 3 ফিট 6 ইঞ্চি। এখানে দেখেন এই পাশে আরেকটা 3.5 ফিটের একটা হচ্ছে আমরা পয়েন্ট নিয়ে নিলাম। এখন এটা নেগেটিভ দিয়ে দিব, মাইনাস দিয়ে দেবো আগে। মাইনাস দিলে হচ্ছে এটা এই পাশে চলে আসবে এক্স এর নেগেটিভ দিকে। এই পাশে এই পয়েন্টে ক্লিক করবেন, তারপর হচ্ছে এই পয়েন্টে ক্লিক করবেন। ওকে, হয়ে গেল। যেটা করতে হবে, এখান থেকে একটা লাইনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে প্রপার্টিতে যাইয়া হচ্ছে এটাকে আপনারা নাম দিয়ে দিবেন, নাল লাইন যেটা, এটা আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখান থেকে এই পয়েন্ট থেকে এবং এই পয়েন্টে হচ্ছে একটা আমরা ডাবল ক্লিক করবেন, একটা লাইন টানলাম। আবার এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে হচ্ছে একটা লাইন টানলাম, ডাবল ক্লিক করবেন। ওকে, হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে ড্রতে যাব। আবার ড্রতে যাওয়ার পরে এখানে ড্র জয়েন অবজেক্ট আবার যাব। এখানে মিড পয়েন্ট আমরা দেখব। এখানে কিন্তু এই লাইনের মিড পয়েন্ট আমাদের শো করতেছে না, তার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা হচ্ছে ড্রতে যাব। ড্রতে যাওয়ার পরে স্ন্যাপ অপশনে যাব। স্ন্যাপ অপশনে যাওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, line end and mid point, এটা দিয়ে দিব আমরা। এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা অ্যাপ্লাই দিয়ে দিব, তারপর ক্লোজ দিয়ে দিব। এখন যদি আমরা ধরি এখানে মিড পয়েন্টটা শো করতেছে, এখানে একটা পয়েন্ট নিব এবং এখানে আরেকটা পয়েন্ট নিব। ওকে, এখন আমাদেরকে যেটা করতে হবে, এখন এখানে আমরা হচ্ছে একটা স্ল্যাব ডিজাইন করব। সিঁড়ির যে স্ল্যাবটা, এখানে আমরা স্টেয়ার স্ল্যাব হচ্ছে 6 ইঞ্চি, এটা আপনাদেরকে আগেই ডিফাইন করতে হবে, আশা করি আপনারা ডিফাইন করতে পারবেন। এখন আমাদের যেটা করতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে থেকে এই পয়েন্টে হচ্ছে একটা আমরা স্ল্যাব দিয়ে দিলাম, এবং হচ্ছে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা হচ্ছে আমরা স্ল্যাব দিয়ে দিলাম। ওকে, আমাদের স্টেয়ার স্ল্যাবটা হয়ে গেল। দেখেন এটা যদি আপনাদেরকে 3D তে দেখাই, এই যে এইখানে হচ্ছে আমাদের স্ল্যাবটা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ল্যান্ডিংটা। ল্যান্ডিংটাকে যেহেতু আমাদের 10 ফিটের যেহেতু আমাদের এই ফ্লোর হাইটটা, সেহেতু আমাদের যেটা করতে হবে, এটা 5 ফিট উপরে তুলতে হবে আমাদের এই স্ল্যাবটা। তার জন্য যেটা করতে হবে, আমাদের এখানে এই স্ল্যাবটাকে সিলেক্ট করবেন, আর হচ্ছে এই লাইনটাকে সিলেক্ট করবেন, এবং হচ্ছে এই পয়েন্টটাকেও সিলেক্ট করবেন, এই পয়েন্টটাও সিলেক্ট করব।
এই পয়েন্টটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখানে এডিটে যাব, এডিটে যাওয়ার পরে কপিতে যাওয়ার পরে কপি করলাম। তারপরে এখানে যাই পেস্টে ক্লিক করব। পেস্টে ক্লিক করার পরে এখানে আপনি কত ফিট উপরে স্ল্যাবটা তুলতে চাচ্ছেন, এই ল্যান্ডিংটা যেটা, এটা যেহেতু আমি 5 ফিট উপরে হবে আমাদের স্ল্যাবটা, সেহেতু হচ্ছে আমি 5 ফিট দিয়ে দিব। 5 ফিট 5 দেওয়ার পরে 5 দেওয়ার পরে এখানে ওকে দিয়ে দিব। দেখেন এই স্ল্যাবটা কিন্তু আমাদের 5 ফিট উপরে উঠে পড়ছে। এখন এটা আমরা ক্লোজ করে দিতে পারি, সিলেক্ট করে ডিলিট করে দিব। সিলেক্ট করার পরে ডিলিট করে দিলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আমাদের এই স্ল্যাবটা ডিজাইন করতে হবে। এটা একটু আপনি শিফটে ক্লিক করার পরে মাউসটা ঘোরাবেন, তাহলে এখানে যেটা করতে হবে দেখেন এখানে যে পয়েন্টগুলো আমরা নিচ্ছি এই পয়েন্টগুলো কিন্তু এখানে আছে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, এইটাকে আমরা ড্র ফ্লোর এটা নিতে হবে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে স্টিয়ার স্ল্যাব এটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই পয়েন্টের উপর ক্লিক করব, তারপর হচ্ছে এই পয়েন্টের উপরে ক্লিক করব, তারপর এই পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন এই পয়েন্ট, এই পয়েন্টের উপরে ডাবল ক্লিক করলাম, হয়ে গেল। সেকেন্ড ল্যান্ডিং যেটা, সেকেন্ড ল্যান্ডিংটা আমাদের ডিফাইন করতে হবে। এখান থেকে প্ল্যানে চলে যাবো, আবার প্ল্যান থেকে গ্রাউন্ড ফ্লোর অ্যাপ্লাই ওকে দিয়ে দিলাম। এটাকে হচ্ছে আমরা সিলেক্ট করে নিব পুরোটাই। সিলেক্ট করার পরে আমাদের যেটা করতে হবে, এটাকে আমরা রেপ্লিকেট করে দিতে পারি। রেপ্লিকেটে পুরো সবগুলো ফ্লোরে আমরা দিয়ে দিব এটা, first floor, second floor, third floor, fourth floor, সবগুলো ফ্লোরে অ্যাপ্লাই দিয়ে ওকে দিয়ে দিব। এটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই সেকেন্ড ল্যান্ডিং সবগুলো ফ্লোরে হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে দেখেন আমাদের এই সিঁড়িটা আমরা ডিজাইন করব। এইখানে আমাদের যেটা করতে হবে, এইখানে আবার আমরা এই স্ল্যাবটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তারপর হচ্ছে এই পয়েন্টের উপরে ক্লিক করব, এই পয়েন্টের উপরে ক্লিক করব, এইখানে দেখতে পাচ্ছেন এই পয়েন্টের উপর ক্লিক করব এবং হচ্ছে আমরা এই পয়েন্টের উপরে ক্লিক করব। ওকে, এটা ডাবল ক্লিক করতে হবে এখানে। এই তো হয়ে গেছে আমাদের সিঁড়ি, দেখতে পাচ্ছেন। এখন আমাদের কিন্তু সিঁড়ি ড্র করা হয়ে গেছে অলরেডি। এখন যেটা করতে হবে আপনাদেরকে, এই সিঁড়িটা আমাদের সবগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে হচ্ছে এখানে দেখেন সবগুলা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার লাইনটা সহ সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখন এটাকে আপনার যেটা করতে হবে, এখানে এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে রেপ্লিকেটে যাবেন। রেপ্লিকেটে যাওয়ার পরে স্টোরিতে যাওয়ার পরে first floor, second floor, third floor, fourth floor select করবেন। সিলেক্ট করার পরে অ্যাপ্লাই ওকে দিয়ে দিবেন। এখন দেখেন সবগুলো ফ্লোরে কিন্তু হচ্ছে আমাদের এই সিঁড়িটা ড্র হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ফ্লোরে হচ্ছে আমাদের হয় নাই, এটা আমাদের আবার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করব, এটা এটা দিয়ে দিব আমরা। দিয়ে দেওয়ার পরে সিলেক্ট করব এডিট, এডিটে যাওয়ার পর রেপ্লিকেট, রেপ্লিকেটে যাওয়ার পরে হচ্ছে আমরা রুফটপ দিয়ে দিব, অ্যাপ্লাই ওকে। ওকে, এখন দেখেন আপনারা আমাদের সিঁড়ি কিন্তু ড্র হয়ে গেছে। এখন যদি হচ্ছে আপনাদেরকে আমরা এটা ল্যান্ডিংটা সম্ভবত যায় নাই, ল্যান্ডিংটা হচ্ছে আমরা রেপ্লিকেট করে দিব, এডিট রেপ্লিকেট, রেপ্লিকেট পরে স্টোরি, স্টোরিতে রুফটপ অ্যাপ্লাই ওকে। দেখেন এটা কিন্তু আমাদের সিঁড়ি সবগুলো ড্র হয়ে গেছে।
এটা যদি আপনাদেরকে 3D ভিউটা দেখাই, এডিটে যাব, সরি ভিউতে যাব, ভিউতে যাওয়ার পরে শো রেন্ডার ভিউ, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এটা রেন্ডার ভিউটা। এই দেখতে পাচ্ছেন আমাদের সিঁড়ি কিন্তু ডিজাইন হয়ে গেছে। এভাবে হচ্ছে আপনারা সিঁড়িটা ডিজাইন করতে পারেন। আপনি হচ্ছে এই লাইনটা কাটাও দিতে পারেন, কাটা না দিলেও সমস্যা নেই, এটা যেহেতু নাল লাইন, এটা বিমের মতো কাজ করবে না, এটা আপনি কেটে দিবেন। পরে এটা আপনাদেরকে দেখালাম কিভাবে সিঁড়িটা ডিজাইন করতে হয়, আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো সব দেখা হবে সামনের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।